এগুলো সবই আপনার জুব্বার কাপড়, যেগুলো এগুলো অনেক এক্সক্লুসিভ টাইপের কালেকশন। এই কাপড়টা দিয়ে জুব্বা বানালে অনেক ভালো, এটা সচরাচর বানা।
শার্টের তো অনেক ভালো ভালো কালেকশন আছে।
ভাইয়ের খুব রিকোয়েস্টে কুমিল্লা থেকে একজন জিজ্ঞাসা করছে, ওনার জন্য স্পেসিফিকভাবে ভিডিওটা করা। আচ্ছা সুজন, তাহলে এটার দাম কত? উপরেরটা একদম টপ যেটা,
এটা এটা পড়বে তিনশো টাকা গজ, এটাও তিনশো টাকা গজ পড়বে, এটাও তিনশো টাকা গজ। আর এই যে পাকিস্তানি দুইটা কাপড় দেখছেন, এই দুইটা হলো পাকিস্তানি গ্রেজ, রক স্টার গ্রেজ বলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বিট বিট আছে,
হ্যাঁ, এই কাপড়টার দাম পড়বে আপনার সাতশো টাকা গজ, পার গজ সাতশো টাকা পড়বে। আর এই যে সুতি কাপড়গুলো দেখছেন, এই কাপড়গুলোর দাম পড়বে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা গজ পড়বে।
এগুলো সব এটা গ্রেজের পাকিস্তানি।
জি হ্যাঁ, যে পাকিস্তানি গ্রেজ।
আচ্ছা, এই গ্রেজের এই কাপড়টা কয় গজ লাগবে?
আপনি যদি পাঞ্জাবি বানান তাহলে পাঞ্জাবিতে দুই গজ চার গিরে, আর যদি জুব্বা নেন তাহলে সেই জুব্বাই লাগবে হলো আপনার আড়াই গজ, আড়াই গজে কমপ্লিট হয়ে যাবে।
আড়াই গজ। আড়াই গজের দাম তাহলে চোদ্দোশো আর তিনশো পঞ্চাশ, তাহলে
তিনশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আর আড়াইশো টাকার গজের যে সাড়ে তিনশো তিনশো
এটা সাড়ে তিনশো। হুম, এটা এগুলো এগুলো তিনশো।
এইটা যেটাতে জ্যাকওয়ার্ড প্রিন্ট করে তিনশো টাকা গজ।
হুম
জুব্বার জন্য এগুলো অনেক ভালো টাইপের হবে এই।
হুম আর জুব্বার কাপড় যদি একটু ভার না হয় তাহলে জুব্বার কাপড় কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা, ওই কালো যে কাপড়টা ওইটা কই, যেটা কালো, এই কাপড় সম্বন্ধে একটু আমাদের ধারণা দিলে ভালো হবে। এইটা আর কত করে গজ, এটার কতটুকু করে লাগে? এটা কি কাপড়?
এটা হলো মাইক্রো, এটা হলো মাইক্রো কাপড়, এটা কোরিয়ান ফেব্রিক।
মাইক্রো কোরিয়ান লেখা আছে নাকি কোথাও?
এই কাপড়ের বিভিন্ন রকম ভেরিয়েন্ট আছে, বুঝতে পারছেন? বিভিন্ন রকম ফেব্রিক্স আছে।
এই যে,
তো এই কাপড়ের কোয়ালিটি কয়েকটা আছে, কয়েকটার ভিতরে আমাদের কাছে এই একটা আছে, আর এই একটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি কাপড়ের বিশেষত্ব বলি, কাপড়ের বিশেষত্ব বলতে গেলে এই কাপড়গুলো একটু ভারী হয়।
কাপড়,
দেন এই কাপড়গুলো যদি আপনার পরে না থাকে তাহলে মনে হবে না আপনি জুব্বা পরে আছেন। জুব্বার কাপড় একটু সবসময় ভার লাগে, ওয়েট লাগে। ওয়েট না হলে পরে সেই কাপড় পরে কোনো মজা নেই।
হ্যাঁ এই যে,
আর বেশিরভাগই বর্তমানে নাইনটি এইট পার্সেন্ট মুসলিম যে হুজুররা আছে তারা কিন্তু এই কাপড়গুলাই বেশি পরে, সচরাচর দেখা যায়। আর এমনি বাদ বাকি যেগুলো আছে সেগুলো তো আরদি ধুতি, এগুলো তো পরে গরমের জন্য, বিশেষ করে এই কাপড়গুলাই বেশি পরে, ইউজ করে তারা।
আচ্ছা এটা কত করে গজ?
এগুলা আমাদের কাছে পাচ্ছেন দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা গজ। তাহলে একটা জুব্বায় কতটুক লাগবে?
এটা একটা জুব্বাই লাগবে সাড়ে তিন গজ।
সাড়ে তিন গজ। তার মানে দাম হইতেছে এই সাতশো সাড়ে সাতশো টাকা এরকম দাম আসতেছে, তাই তো? তো এই ছিল জুব্বার, এটা দিয়ে অনেক সুন্দর মানে রিজনেবল প্রাইজের মধ্যে বানানো যাবে। তো এইটাই ভিডিওটা ছিল। ইনশাল্লাহ আমরা আরও পরবর্তীতে আরও জুব্বার যেসব ভিডিও, যেসব কাপড়গুলো দেখাবো প্রত্যেকটাই এক এক করে। আর আমাদের কাছে হিউজ কোয়ালিটি আছে, তো সময় স্বল্পতার জন্য অনেক সময় দেওয়া হয় না। ইনশাল্লাহ এরপর থেকে আমরা কন্টিনিউ হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।